গাছের গোড়া থেকে কিভাবে কেটে দেওয়া হয়েছে যাতে এই গাছগুলো পরবর্তীতে মারা যায়, সেই ইয়ে করা হয়েছে। দেখেন, এটা কালীগঞ্জ উপজেলার ঘোষনগর ছাড়িয়ে বারোপাখিয়া মাদ্রাসার কাছে। যেমন একটি গাছ না, আরও অনেকগুলো গাছ আছে যেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। গাছটি ঘোষনগর গ্রামেই। বেশ কয়েকটি গাছ এভাবে কাটা হয়েছে। এই আরেকটি গাছ একইভাবে কেটে দেওয়া হয়েছে। চারিপাশ এইভাবে কাটা হয়েছে। একটি গাছের ঠিক মাজার থেকে এভাবে কাটা হয়েছে। পাশ থেকে ঘুরিয়ে এখানে মোট কতটি গাছ কাটা হয়েছে? প্রায় 10টি গাছ। নম্বর গাছ দেখেন, গাছের গোড়া থেকে কীভাবে কাটা হয়েছে চারপাশ থেকেই গোল করে দিয়ে। এটা 12 নম্বর গাছ। প্রত্যেকটা গাছেরই এইভাবে ছাল তুলে কাটা হয়েছে। 13 নম্বর, এই গাছটি হলো 13 নম্বর গাছ।
আমার নাম আশরাফ হোসেন।
আশরাফ হোসেন। কোন গ্রাম এটা?
এটা নিয়ামতপুর উত্তরপাড়া।
নিয়ামতপুর উত্তরপাড়া। আচ্ছা, আপনার পিছনে যে গাছটা কেটে দেওয়া হয়েছে, এই গাছটা এভাবে কাটার কারণ?
এটা বলতে পারলাম না, এখন বিদ্যুৎ অফিসের লোকজন এসে রোড এই সমস্ত গাছ মাল বিদ্যুৎ তারের সংযোগ ছিল, ওরাই এই সমস্ত গাছ ঝোড়াঝুড়ি ওরাই করে গেছে। এখন ওরা কোন পারমিশন নিয়ে করেছে এখন ওরাই ভালো জানে।
আচ্ছা, আপনার কি মনে হয় গাছটা পরবর্তীতে বেঁচে থাকবে? আপনি দেখেন, তাকায় দেখে দেখে আর দেবে গাছটা।
এটা এখন তো এটা হলে বলতে পারি না বেঁচে থাকবে কি মারা যাবে, এখন সে যারা কাটছে তারাই জানে, আর কোনভাবে কাটছে এখন ওরাই ভালো জানে।